ঘুরিয়ে খেলার চেষ্টা, এইরকম শট আমরা দেখেছি এর আগেও তার ব্যাট থেকে। আবারও ব্যাটে বলে হয়নি, মনে হচ্ছে রিপন অনেকটা পুষিয়ে দেবেন এপিএস স্টার ইউনিটকে। আগের ওভারে এসেছিল 22 রান, এই ওভারে এখনো পর্যন্ত রান হয়নি।
ওই।
আবার Good luck for batsman Moumit. No ball, wicket তো পড়বেই না, সাথে ফ্রি হিট, 2 রান। এক স্ট্যাম্পে লেগে বল মাঠের বাইরে, বাউন্ডারির বাইরে, 2 রান হবে, 2 রান এবং সাথে ফ্রি হিট।
ইস রে।
2 byes, 1 bye, 1 no ball, 2 runs. আবারও ব্যাটে বলে হলো, কিন্তু রান নয়। ভাগ্য সুপ্রসন্ন থাকলে এইরকমই হয়তো ঘটে থাকে, স্ট্যাম্পে লাগলেও ব্যাটসম্যান আউট হয় না। ঘুরিয়ে খেলার চেষ্টা, নাইস বোলিং।
মালটা।
রিপন সে বল করছে, যদিও একটি নো বল করেছে, কিন্তু সে ফিরে এসেছে খুব ভালোভাবে।
ওই, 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 যাই, যাই, যাই।
ফিল্ডিং ওখানে। হোয়াইট বলের সংকেত আম্পায়ার জানিয়ে দিলেন, বলটি লেগ স্ট্যাম্পের অনেকটাই বাইরে ছিল, অতিরিক্ত একটি রান। ক্যাচের আবেদন, দেখা যাক আম্পায়ার কি বলেন। না, আম্পায়ার জানিয়ে দিলেন লেগ স্ট্যাম্পে।
আউটে যা, আউটে যা।
আম্পায়ার জানিয়ে দিলেন আউট, উইকেটের পতন, প্রথম উইকেটের পতন।
এইটা লাগছে। খালি পুংসা।
মৌমিত ফিরে যাচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে।
Good decision, good decision there by umpire P Nath. প্রকাশ নাথকে আমরা অনেকদিন দেখেছি এই মাঠে খেলতে এবং বক্সিরহাট এবং এই এলাকায় দাপিয়ে বোলিং করতে এবং ব্যাটিং করতে। তার সময়ে তিনি ছিলেন বিখ্যাত অলরাউন্ডার।
আবার ঘুরিয়ে খেলার চেষ্টা, সরাসরি ফিল্ডারের হাতে। নিউ ব্যাটসম্যান শুভ্র খাতা খুলতে পারলেন না। এই ওভার থেকে এসছে মাত্র 3 রান, একটি ওয়াইড, একটি নো, একটি বাই রান, টোটাল 3 রান। দ্বিতীয় ওভারের শেষে রান সংখ্যা 25, 25। এই ওভারে এসছে মাত্র 3টি রান। এপিএস স্টার ইউনিট প্রথম ওভারে খরচ করেছিল 22 রান, কিন্তু তাদের দ্বিতীয় ওভারে তারা খেলায় ফিরে এসেছে। নতুন বোলার অভি, নতুন বোলার অভি। ঘুরিয়ে দুর্দান্ত, ফিল্ডারদের কাছে কোনো সুযোগ নেই, নো বল, 4টি রান, টোটাল 5 রান, 4টি রান ব্যাটসম্যানের খাতায়। রানা পৌঁছে গেল 24 রানে, রানা পৌঁছে গেল ব্যক্তিগত 24 রানে। রানা তাদের ইনিংসকে একাই টেনে নিয়ে যাচ্ছেন। ইতিমধ্যেই আমরা দেখেছি মৌমিত খাতা খুলতে পারেননি, তিনি প্যাভিলিয়নে ফিরে গেছেন। নন স্ট্রাইক এন্ডে রয়েছেন শুভ্র, সে একটি বল ফেস করেছে।
না।
এদিকে এপিএস স্টার ইউনিট নতুন উদ্যমে প্রথম ওভারের পর আবার ফিরে এসছে। ওদিকে রানা দুর্দান্ত ব্যাট করছে। দ্বিতীয় ওভারের শেষে রান সংখ্যা 25।
বাবা নাই।
আর 4টি রান। দ্বিতীয় ওভারের শেষে রান ছিল 25।